Globalpoint এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। মধ্যপ্রাচ্যের আকাশে এক রহস্যময় রাত নিয়ে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই প্রশ্ন তুলছেন, কিভাবে এই অঞ্চলের আকাশ নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে নতুন করে এত জল্পনা তৈরি হলো। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু ভিডিও কন্টেন্টে দাবি করা হয়, ইসরায়েলের পরিচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এবং যুক্তরাষ্ট্রের উন্নত রাডার নেটওয়ার্ক নাকি এক পর্যায়ে প্রত্যাশা মতো কাজ করতে পারেনি। এর পেছনে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি নতুন প্রযুক্তির কথা বলা হচ্ছে। তবে এসব দাবি কতটা বাস্তব তা নিয়ে নিরপেক্ষ বিশ্লেষণ জরুরি। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি মনিটরিং এবং অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুযায়ী সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে আকাশ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নানা ধরনের পরীক্ষা, নজরদারি এবং প্রযুক্তিগত আপডেট চলমান রয়েছে। কোথাও কোথাও সামরিক প্রযুক্তিগত বিভ্রাট বা সীমাবদ্ধতা দেখা গেলেও আয়রন ডোম বা যুক্তরাষ্ট্রের রাডার নেটওয়ার্ক পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে এমন কোনো যাচাইকৃত তথ্য প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা বলছেন, আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক স্তরে কাজ করে এবং কোনো একটি স্তরে সমস্যা দেখা দিলেও পুরো সিস্টেম ভেঙে পড়ে এমনটা বলা সঠিক নয়। ইরানের আইআরজিসি সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং রাডার এড়িয়ে চলতে সক্ষম প্রযুক্তি নিয়ে গবেষণা বাড়িয়েছে। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি তথ্য। International Institute for Strategic Studies এবং সিএসআইএস এর বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের কিছু প্রযুক্তি আগের তুলনায় উন্নত হয়েছে এবং আকাশ পর্যবেক্ষণে ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তবে একই সঙ্গে তারা এটাও স্পষ্ট করেছে যে এসব প্রযুক্তি সম্পর্কে প্রচলিত অনেক দাবি অতিরঞ্জিত এবং পূর্ণমাত্রায় স্বাধীনভাবে যাচাই করা যায়নি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ একাধিক ব্রিফিংয়ে জানিয়েছে, তাদের রাডার ও পর্যবেক্ষণ ব্যবস্থা নিয়মিতভাবে আপডেট করা হয় এবং সম্ভাব্য প্রযুক্তিগত ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নেওয়া থাকে। একইভাবে ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, আকাশ নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়মিত পর্যালোচনার মধ্যেই রয়েছে। কোথাও কোনো অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হলে তা বিশ্লেষণ করে প্রয়োজনীয় সমন্বয় করা হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও শিরোনামে দাবি করা হচ্ছে, আমেরিকার এফ থার্টি ফাইভ বা অন্য আধুনিক যুদ্ধ বিমান নাকি বড় ধরনের সমস্যার মুখে পড়েছে। তবে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্র এমন কোনো ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। বিশেষজ্ঞদের মতে, আধুনিক স্টেলথ বিমান শনাক্ত করা অত্যন্ত জটিল এবং এ ধরনের দাবি প্রমাণ করতে শক্ত তথ্যের প্রয়োজন পড়ে, যা এখনো প্রকাশ্যে আসেনি। বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যের আকাশ নিরাপত্তা নিয়ে এই আলোচনা মূলত প্রযুক্তিগত অগ্রগতি, তথ্যভিত্তিক প্রচারণা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার একটি মিশ্র প্রতিফলন। কিছু ক্ষেত্রে তথ্যের ঘাটতি থাকায় বিভ্রান্তি তৈরি হচ্ছে, আবার কিছু ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে বিষয়কে নাটকীয়ভাবে উপস্থাপন করা হচ্ছে। বাস্তবতা হলো, প্রতিটি দেশই তাদের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করছে এবং একই সঙ্গে প্রতিপক্ষের সক্ষমতা পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে বলা যায়, মধ্যপ্রাচ্যের আকাশে আলোচিত সেই রহস্যময় রাত নিয়ে অনেক প্রশ্ন থাকলেও এখন পর্যন্ত যাচাইকৃত তথ্য অনুযায়ী কোনো পক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ব্যর্থ হয়ে পড়েছে এমন সিদ্ধান্তে পৌঁছানো যায় না। বরং এটি আধুনিক।
প্রযুক্তির সীমাবদ্ধতা, উন্নয়ন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের একটি চলমান প্রক্রিয়া। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আন্তর্জাতিক নিরাপত্তা ও বৈশ্বিক বিষয় নিয়ে এমনই নিরপেক্ষ যাচাইকৃত সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।